আমাদের আজকের পাত্রী অবিবাহিত। যে কোনো গায়ের রং, যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীর স্থায়ী এলাকা ফরিদপুর। তিনি সেখানেই বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী সেখানেই তার বাবা মার সাথে বসবাস করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও হাজির হয়েছি নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রীর সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন সেই সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 170523। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 170523। পাত্রীর নাম আশামণি। পাত্রীর বয়স 20 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করছেন। সো পেশায় তিনি একজন স্টুডেন্ট। আমাদের আজকের পাত্রীর বর্তমান এলাকা ফরিদপুর। পাত্রীর রক্তের গ্রুপ AB positive. পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে এবং শপিং করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি এবং তিনি বিরিয়ানি খেতে খুব পছন্দ করেন। সো দর্শক, এবার জানবো পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে পাত্রী ছাড়াও আরো দুই ভাই রয়েছেন, তারা সকলেই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা ফরিদপুর। তিনি সেখানেই বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী সেখানেই তার বাবা মার সাথে বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই সেটেলড হতে হবে। পাত্রের বয়স 23 থেকে 28-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই নেভার ম্যারিড হতে হবে। পেশার দিক দিয়ে বিজনেসম্যান অথবা সিটিজেনশিপ হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রের এডুকেশন ন্যূনতম HSC complete হতে হবে। তবে যে কোনো গায়ের রং, যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তবে আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদনটি। আমাদের আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের আজকের এই পাত্রীর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, তাহলে সরাসরি আমাদের এই পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে পারেন। পাত্রীর সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন অথবা হটলাইনে যোগাযোগ করুন। আমাদের পেজ সম্পর্কে বিস্তারিত জানতে এবং matrimonial সম্পর্কে জানতে আমাদের পেজটি ভিজিট করুন।
পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো পাত্রের প্রতিবেদন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।